আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Job News with Shafi. আজকে আমরা একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জব সার্কুলারটিতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আপনারা যারা আমার চ্যানেলে প্রথম বা আজকে এই ভিডিও দেখছেন, তারা সাবস্ক্রাইব করে নেয়, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং আমাদের ভিডিওকে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকের জব সার্কুলারটা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়। এখানে একটি প্রকল্প রয়েছে পিভিএইচপি, এই প্রকল্পের আন্ডারে এটা পাবলিশ হয়েছে চার ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই জুনের চার তারিখে এটা প্রকাশিত হয়েছে। মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত Prevention of Violence and Harmful Practices Against Child and Women in Bangladesh P V H P প্রকল্পে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকগণের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটাল পাঁচটা ক্যাটাগরিতে জব দেওয়া, পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে এবং মোটামুটি অনেকগুলোরই পদ সংখ্যা রয়েছে। যেমন চাইল্ড রাইট অফিসার, এখানে চৌষট্টিটা পদে নিয়োগ দেওয়া হবে এবং বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে চল্লিশ হাজার টাকা। এখানে আপনাকে বিভিন্ন যোগ্যতা, ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং শিশু সুরক্ষা বিষয়ক পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আরও আরও নানান বিষয় রয়েছে। কমিউনিটি হাব অর্গানাইজার, এখানে আপনার বেতন ধরা হয়েছে বিশ হাজার টাকা এবং পদের সংখ্যা রয়েছে আড়াইশোটি। ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ হতে হবে। আর শিশু সুরক্ষা বিষয়ক তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, এর পদ এর পদ সংখ্যা একটি আর সত্তর হাজার ছয়শো দশ টাকার বেতন ধরে ইয়ে করা হয়েছে এবং এসএসসি বা সমমান পাশ হতে হবে। আর আরও শর্ত রয়েছে। নিরাপত্তা প্রহরী একটি পদ সত্তর হাজার ছয়শো দশ টাকা, পরিচ্ছন্নকর্মী একটি পদ সত্তর হাজার ছয়শো দশ টাকা। এখানে এখানে আরও নানান বিষয় রয়েছে। এটা আগ্রহীরা W dot gov dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আগামী পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে, আগামী পঁচিশ তারিখের মধ্যে আবেদনটা শেষ করতে হবে এবং প্রার্থীদের বয়স ছাব্বিশ পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, দুঃখিত, পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ এ সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট প্রযোজ্য হবে না। এখানে আরও নানান তথ্য রয়েছে। এই সার্কুলারের পিডিএফ, ফটো সহ ইমেজ সব কিছু, অ্যাপ্লিকেশান লিঙ্ক সব কিছু আপনারা আমাদের কমেন্ট বক্স কিংবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেগুলো চেক করে নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।